নয়, জীবন কোরবান দিয়ে সারা বছর রসুলের পক্ষে থাকতে রাজি আছি কি নাই? আশেকে রাসূলের জোয়ারকে থামানো যাবে? আওলাদে রাসূল স্টেজের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, আমাদের লক্ষ লক্ষ যুবকের নয়নমণি আল্লামা সৈয়দ মখদুম শাহ আল মাদানী মাদ্দাজিল্লাহুল আলী। আর দেরি নয়, হুজুর কেবলার জবান থেকে মূল্যবান আলোচনাগুলো শুনতে রাজি আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إنا أعطيناك الكوثر. صدق الله مولانا العظيم وبلغ صدقت أنت يا سيدي، يا سيدي، يا سيدي، يا مكي، يا مدني، يا هاشمي، يا قرشي، ويا سيدنا، يا سيدنا، حبيبنا، طبيبنا، رؤوفنا، غوثنا، غياثنا ومغيثنا، أحمد مصطفى محمد مجتبى صلى الله تعالى عليه وسلم. পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে তৃতীয়বারের মতো আজিমুশশান নুরানি মিলাদ মাহফিলে সম্মানিত আলোচকবৃন্দ, উলামায়ে কেরাম, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ফাউন্ডেশন ও এলাকাবাসী, বিশেষ করে আজকের কর্ণফুলীর চরলক্ষার আমার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আহলে বায়াত, ওলি আল্লাহ প্রেমিক ভাই বাবারা, আমার যুবক কলিজার টুকরা ইয়ং স্টাররা, ইমাম হাসান হোসেন কাফেলার সৈনিকরা, ভবিষ্যৎ মাহাদি আলাইহিস সালামের ফৌজ বাহিনীরা, স্টেজে অলঙ্কৃত উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, সামিঈন, নাজরিন, পর্দার আড়ালের খাওয়াতিন হযরত মা বোনেরা, প্রত্যেককে আমার আন্তরিক মোবারকবাদ এবং ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো আছে, আলহামদুলিল্লাহ কি পড়া যাবে না?
আলহামদুলিল্লাহ।
বুঝলাম একটু রাগ করেছেন আর কি। ঈদের দিনে রাগটা তো সাজে না, ঈদের দিনে তো একটু খুশিটাই সাজে। আল্লাহ দরবারে কি শুকরিয়া তান পড়া যাবে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভেবেছি আমার বাবা মিঠু সাহেব, শুভ সাহেব সহ যারা কথা বলছে, এত সুন্দর করে, এত মুআদ্দাব হয়ে কথা বলছিল, ভাবছি যে মনে হয় আর 2 ঘন্টা পর আসলেও চরলাখার মানুষ, আশেকে রসুলরা ময়দানে থাকবে।
আরো মজার বিষয় হলো, আস্তে আস্তে ভাবছি হয়তোবা যারা কমিটির আছে তারা হয়তোবা দুই একজন হার্ট অ্যাটাক করেছে, গিয়া কোনটা পড়াইতে হয়, জানাজা পড়াবো না কোনটা পড়াবো আল্লাহ মালুম। দোয়া করতে করতে আসলাম, এক জায়গায় প্রোগ্রাম ছিল, আমাদের সুনামধন্য ওলামায়ে কেরাম ছিলেন, বৃষ্টি হওয়ার কারণে 10টায় শিডিউল ছিল, তিনি ধরেছেন, তেনার ধরার কথা 8:30, উনি ধরেছেন 10টায়, সম্মানার্থে, কারণ তিনিও একটা দরবারের সাজ্জাদানশীন। তো আমি সম্মানের কারণে নামটা ওভাবে নিব না, কারণ সময় তো আর আমাদের হাতে না, সবকিছুর মালিক কে?
আল্লাহ।
তেনার আন্ডারে। তো আমরা যেটা চাইবো সেটা হবে না, মালিক যেটা চাইবে সেটাই হবে, ঠিক না? আর সবচেয়ে বড় বিষয় হলো, রাত যত বাড়ে প্রেমের নেশাটাও একটু তত বাড়ে, গভীরতা বাড়ে। এজন্য রাতের বেলায় অর্থাৎ এই ইমতিহানে একটা জিনিস ছাঁটাই হয়েছে, কমিন ঘরে চলে গিয়েছে, মমিন ময়দানে বসে আছে, ঠিক না? তো সেই পেয়ারা নবী মৌলুদুন নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম 1500তম আমরা যে জশ্নে ঈদ মিলাদুন্নবী পালন করার জন্য বসেছি, তাই রব্বুল ইজ্জাতে বারগাহে ইলাহিতে একবার শুকরিয়া তান পাঠিয়ে দিই, আলহামদুলিল্লাহ। আরো মহব্বতের আওয়াজ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে লক্ষ লক্ষ দুরূদ ও সালাম সেই পেয়ারা নবীর কদম মোবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কলম সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম 18,000 মাখলুকাত 80,000 আলম, এমনকি আজকের চরলক্ষার কর্ণফুলী পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবীর তৃতীয়তম এই মাহফিলটা হতো না, সেই পেয়ারা নবীর কদম মোবারকে কর্ণফুলীবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামবাসী, বাংলাদেশবাসীর পক্ষ থেকে সোনার মদিনা রসুল আরবির রওজা আতহারে লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ ও সালাম চিল্লায় পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রাত গভীর সারসংগ্রহ আলোচনা হবে, শেষ পর্যন্ত বসা যাবে নি বাবা?
যাবে।
আজকে আস্তে আস্তে নিয়ত করছিলাম গরিবুল্লাহ শাহ বাবার রওজা দিয়ে তাকায় যদি বাবা কোনো রকম দুই চার পাঁচজন 10 জন পেয়ে যাই, তাহলে ফজর পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নিয়ত করেছি, ফজর কি চলবে নাকি চলবে না?
চলবে।
শেষ পর্যন্ত বসতে পারবেন না কে কে হাত তুলেন দেখি। লা হাওলা ওয়ালা কুওয়াতা। বুঝছি, বুঝছি, ঠিক আছে। রাত হইছে তো, এটা ঘড়ির কাঁটা এদিক সেদিক হলে একটু এদিক সেদিক হয়ে যায় মাঝে মাঝে, ঠিক না? সমস্যা নাই, আমরা মনোযোগ এদিক সেদিক রাখবো। আমি আমার মাহফিলে, মনে আছে গত বছর মাহফিলে কিন্তু তিনটা সুযোগ দেই, একটাতে আবার সসম্মানে ফেল। ভাবছিলাম পড়াই গেছি, এই বছর মনে থাকবে, এই বছর একটু জোরে আল্লাহ, আল্লাহ।
হামিদ महमूद और मोहम्मद नबियों का सरदार, हामिद महमूद और मोहम्मद नबियों का सरदार, हर जान से प्यारा, लाज दुलारा, रहमत की सरकार नबी जी। अल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। बोलो, बोलो, अल्लाह, अल्लाह, अल्लाह। अल्लाह पढ़ता है दरूद अपने हबीब पर। अल्लाह पढ़ता है दरूद अपने हबीब पर। रहमान जो करते हैं वो तुम भी किया करो। अल्लाहुम्मा सल्लि अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन। अल्लाहुम्मा
सल्लि अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन।
व अला आलिहि व सहबिहि व बारिक व सल्लिम। अल्लाहुम्मा
सल्लि अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन।
मिल गए मुस्तफ़ा और क्या चाहिए, मिल गए मुस्तफ़ा और क्या चाहिए, दामने मुस्तफ़ा जिनके हाथों में है उनको रोज़े जज़ा और क्या चाहिए।
हमको अपनी